প্রায় ছয় মাস হয়ে গেছে।
এখানে কয়েক জাতের ফল ফ্রুটস আছে। তো আপনারা হয়তোবা জানেন যে আমাদের মধ্যে যারা একটু হালকা গরিব আছে, তো তাদের কিন্তু রিক্সা চালিয়ে যে রকম ইনকাম হয়, এই ইনকাম দিয়ে কিন্তু ফল কেনার মতো যে টাকাটা ওইটা নাই। তো আজকে আমি একটু আমার আজকে জিতে নিতে পারে।
Let's go.
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
এদিকে কি ফ্যামিলি নিয়ে থাকেন না
হ্যাঁ, আমার বাড়ি শিববাড়ি জৈনপুর।
জৈনপুর শিববাড়ি ও
হুম, বাসা তুমি জামতলা থাকি বাসা।
জামতলা বাসা নিয়ে ফ্যামিলি নিয়েই তো থাকেন না একা থাকেন?
হ্যাঁ হ্যাঁ, না এটা না, ফ্যামিলি নিয়ে।
একা না? ও তো চাচা, আজকে আপনাকে তিনটা সিম্পল প্রশ্ন করব, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওই যে এক জুড়ে এখানে বিভিন্ন প্রকার ফল ফ্রুটস পাঞ্জাবি আছে, এগুলো আপনার হয়ে যাবে।
জি
আপনি কি প্রশ্নের উত্তর দিতে রাজি আছেন?
জি রাজি আছি, জি রাজি আছি।
হ্যাঁ। ও চাচা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি পড়ি।
পড়ার চেষ্টা করেন। হ্যাঁ। রিক্সা কত বছর ধরে চালান?
আমার বয়স বিশ থেকে।
বিশ থেকে?
হ্যাঁ, ওই
তাহলে তো অনেক বছর হয়ে গেছে। কত বছর হবে?
দেখেন হিসাব করে বিশ থেকে।
এখন কত বয়স?
এখন পঁচপান্ন।
পঞ্চান্ন। তাই পঁয়ত্রিশ বছর ধরে রিক্সা চালান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। ও তো চাচা, প্রশ্নটা হচ্ছে গিয়া যে আমরা যে রোজা রাখি, রোজা কয়টা? বৎসরে যে একটা রোজার মাস আছে, তখন রোজা কয়টা হয়?
রোজা মোট তিরিশটা হয়, তিরিশটা হয়।
হ্যাঁ, তিরিশটা।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা দেখা যায় একটা প্রশ্নের উত্তর পাইরা গেছেন। হ্যাঁ।
জি।
তো দ্বিতীয় যে প্রশ্নটা, হ্যাঁ আচ্ছা, ফজরের যে নামাজ আছে আমাদের, ফজরের নামাজ ফরজ কয় রাকাত?
হুম,
ফজরের নামাজ পড়েন না?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু পড়েন, আপনি বলছেন মাঝে মাঝে নামাজ, ফজরের নামাজের ফরজ কয় রাকাত?
চার রাকাত, চার রাকাত, পাঁচ রাকাত,
হ্যাঁ, আর একটু ভাবেন। পাঁচ রাকাত। আর একটু ভাবেন।
ছয় রাকাত,
ছয় রাকাত। আর একটু ভাবেন।
সাত রাকাত।
আমি একটা তিনটা অপশন দিতেছি, হ্যাঁ, আপনি অপশনগুলোর থেকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দুই রাকাত, হ্যাঁ, তিন রাকাত, চার রাকাত।
হ্যাঁ,
এখন ওইটার থেকে বলেন, তিনটার থেকে বলেন। দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত মনে করেন ফজরের।
তিন রাকাত ফজরের।
হ্যাঁ, আর মাগরিবের কয় রাকাত? মনে হয় চাচার বয়স হয়েছে তো মনে থাকে না। হ্যাঁ, আমি এটা বইলে দিতেছি, ফজরের নামাজ হচ্ছে গিয়ে ফরজ দুই রাকাত।
আচ্ছা বয়স। হুম, না, হুম
এখন থেকে আর ভুলবেন না তো, আর নামাজ পড়বেন সুন্দর করে। এখন আরেকটা বলি, তাইলে একটা পারছেন না, আর দুইটা প্রশ্ন করবো। হ্যাঁ, তো চাচা, আমাদের যে রব, রবের নাম তো আল্লাহ, আল্লাহর নাম কয়টা?
হুম, আল্লাহ।
নিরানব্বইটা।
হ্যাঁ,
নিরানব্বইটা। আল্লাহ ছাড়া আরেকটা নাম বলেন তো।
আল্লাহর আল্লাহ নাম ছাড়া আরেকটা নাম বলতে পারবেন?
রসুলুল্লাহ।
আল্লাহর নাম, এটা তো রাসূলের বললেন। হুম, আল্লাহ রহমান রহিম, এই সাইড কি আল্লাহর আরেকটা নাম?
রহমানই রহিম
রহমান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা আপনি তো দুইটা প্রশ্ন করলাম পারছেন না, দুইটা পারছেন না, একটা পারছেন। আর প্রশ্নটা যদি আপনার এই ফলের ঝুড়িটা নিতে হয় তাহলে আর কয়টা প্রশ্ন উত্তর দিতে হবে?
বলেন।
দুইটা দিতে হবে। হ্যাঁ, তো চাচা দিনে কয় রাকাত নামাজ? চব্বিশ ঘন্টার মধ্যে কয় কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা দেখা যায় দুইটা প্রশ্ন বাইরে ফেলছেন, এখন আরেকটা, ঠিক আছে, আরেকটা পারলেই কি এই যে ফলের যে ঝুড়ি আছে এটা সব আপনার হয়ে যাবে আজকে। হ্যাঁ, আরেকটা প্রশ্ন করাম। চাচার ফ্যামিলিতে কয়জন লোক?
আমার দুই ছেলে এক মেয়ে আছে বাসায় না বাসায়।
সবাই তো বাসাতে আছে নাকি একা মেসে থাকেন? তাইলে তো ইয়ে আছে, সমস্যা নাই। তো আরেকটা প্রশ্ন হচ্ছে গিয়ে চাচা, সহজ করি না কঠিন করে করতাম?
দেখো বলুন যদি পারি তো।
হ্যাঁ, আচ্ছা, রিক্সার কয়টা চাকা?
তিন চাকা, তিন চাকা
হ্যাঁ, না না, আমি তো দেখতেছি ওই যে পাঁচটা চাকা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দিয়ে
রিং লাগাইয়া ছয়টা হবে, ছয়টা হবে রিং লাগাইয়া ছয়টা, তিনটা।
রিং লাগায়। হ্যাঁ, আর নাইলে তিনটা। চাচা আপনি তো আজকে এটা পাইয়া গেলেন। হ্যাঁ, দেখেন তো এটা কি, নেন এইদিকে নেন, দে, এগুলো কি?
ফল ফসল, ফল ফসল, ফল কলা পাঞ্জাবি।
হ্যাঁ, তো চাচা আপনার মানে এই যে ফল ফ্রুট কতদিন ধরে বা খান না?
প্রায় ছয় মাস হয়ে গেছে
ফল ফ্রুট খান না কেন, কিসের জন্য চাচা?
খান নাই। রিক্সা চালামু না খামু
ইয়ে হয় না? হ্যাঁ, আরে তো আজকে তো ওই যে এটি যে পাইছেন ফ্যামিলির সবাই নিয়ে তো খাইতে পারবেন।
না। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। খুশি হয়েছেন আপনি?
যে অনেক খুশি।
আপনি কি ভাবছেন যে এখন আমি বের হব, আমার জন্য কি ওইভাবে সাজায় রাখা এত সুন্দর ডালা পাঞ্জাবি এগুলা দিবে, ভাবছেন কখনো?
আমি ভাবছি না কোনোদিনও ভাবছি না।
কিন্তু এটা রিজিকের মালিককে আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ থেকে কি সবকিছুর ফয়সালা হয়ে আসছে যে আজকে তুই এগুলা নিয়ে যাবি আর কি হবে যে তোর বা রিজিক একটা রেখা আছে, এটা তুই পাইবি, ঠিক আছে না?
হুম হ্যাঁ হুম জি পানি। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ছয় মাস ধরে ফল ফ্রুট খান না, রিক্সা করে কত টাকা ইনকাম হয় দৈনিক?
খানি কোনোদিন তিনশো, কোনোদিন চারশো,
আর সবচেয়ে বেশি কত ইনকাম করছেন এই পর্যন্ত একদিনে?
কোনোদিন ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। আজকে কত টাকা ইনকাম করছেন?
আজ একটাও নাই, একটাও নাই।
একটাও নাই। সত্যি?
সত্যি সত্যি।
হ্যাঁ, পাঞ্জাবিটা হবে তো আপনার?
হবে হবে হবে
হ্যাঁ, এই যে পাঞ্জাবিটা সুন্দর করে পরে নেবেন।
হবে হবে।
আর নামাজ পড়েন তো?
হ্যাঁ নামাজ পড়ি।
কয়েক তো পড়েন?
আমার দুই ছেলে মাদ্রাসায় পড়ে, ছোট ছেলে কাজীবাজার মাদ্রাসা, তার বড় ছেলে শাহজালাল মাদ্রাসা।
হুম, শাহজালাল।
হুম
ও, তো আজকে এগুলো সুন্দর করে বাসায় নিয়ে যাবেন। আপনার যে হুজুর ছেলেরা আছে তাদেরকে ফোন করে আনাইবেন যে আজকে বাসাতে সবাই এনে এগুলা খাইবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এই যে সাবধানে রিক্সা টিক্সা চালাইবেন ইনশাল্লাহ। আর কি করবেন যে যখনই নামাজের সময় হয়ে যাবে নামাজটা পড়ে নেবেন।
আজ আমি আমার তালা জিঞ্জির আছে, আমি যেখানে নমাজ পড়ি সবসময় আজান পড়লেই দৌড় দিই।
হ্যাঁ, নামাজের জন্য।
হ্যাঁ,
যাক চাচা, শুনে খুব খুশি হলাম। তো চাচা ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আপনার মূল্যবান সময়টা নষ্ট করলাম, কষ্ট নিছেন?
হুম, না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।